ভাইয়া অন্তরাপুর বার্থডে কবে? অন্তরাপুর বার্থডে কবে বলো দেখি, জীবন বলতে পারে কিনা বলো তো।
ডিসেম্বর না?
ডিসেম্বরে নেই, এই মাসে 22 তারিখে,
ও
মানে এই মাস
আজকে আজকে 12টা বাজে।
আজকে না, মানে সামনের মাসে 22 তারিখে, ভুলে আমি আজকে কথা বলছি।
ও
এই মাস তো শেষই, আর কয়দিন আছে। ভাইয়া অন্তরাপু কোথায়? অন্তরাপুর বাবার বাড়ি গেছে, জীবনের সাথে রাগ করে চলে গেছে।
বাতাস বাতাস
ও ঘুরতে গেছে, ঈদের মধ্যে যেতে পারে নাই, তো এখন গেছে ঘুরতে। ভাইয়া আপনার ঈদ লুকটা অনেক বেশি সুন্দর ছিল, thank you so much. তোমরা রিপ্লাই দাও না কেন? এতগুলো মেসেজ দিয়ে, এই যে রিপ্লাই দিয়ে দিলাম। আপনার কি সত্যি লিঙ্ক বের হয়েছে? জীবন দেখছিস কিসব উল্টাপাল্টা কমেন্ট।
কে জানে
এই আমার এই টপিকটা আমার সত্যি অনেক রাগ উঠে
এসব কে আনছে?
ভাই। যারা কমেন্ট করতেছে বা বলতেছে যে এইটা সেটা, তারাও জানে যেটা হুদাই ফাও। যদি বের হইতো আপনি এতক্ষণ না দেখে বসে থাকতেন বলেন। আর আমরা ওইসব ফ্যামিলি থেকেও বিলং করি না যে এসব উল্টাপাল্টা কাজ করব। এন্ড যারা করে এসব কাজ, মানুষকে নিয়ে গুজব ছড়ায়, তারাও যে দেখেন যে কেমন ফ্যামিলি থেকে বিলং করে। কারণ ভদ্র ফ্যামিলির কেউ কিন্তু এসব মানুষকে নিয়ে উল্টাপাল্টা কাজ করে না। আমাকে নিয়ে গাইজ অনেক উল্টাপাল্টা হয়, আজকে এইটা কালকে ওইটা, কারণ ওদের টার্গেটই থাকে কিভাবে আমাকে ছোট করবে। দিন শেষে দেখেন আমাকে ছোট করতে গিয়ে ওরাই ছোট হয়ে যায়, কি একটা অবস্থা না?
আল্লাহ।
এর জন্য কারোর জন্য আমরা ক্ষতি না করি, যে যার মতো আছে তাকে তার মতো থাকতে দেন। আমি সবসময় চুপ থাকি এবং দিন শেষে কিন্তু বিচার হয়েই যায়।
তুমি কি কোরিয়া যাবা?